প্রথমে যখন আমাকে বের করছে তখন আমি তাহাজ নাজ পড়ছিলাম অনুমান করে যে শেষ সাথে হতে পারে ওই সময়টা নর্মালি যারা প্রহরী তারা ঘুমায় এবং নর্মালি আমাদেরকে বিরক্ত করে না আমার সময় নামাজ পড়ছিলাম আমার সময় দশ বারো জন আমার সেল ঢুকে গেল ঢুকে আমাকে বললো করার কণ্ঠে বললো নামাজ শেষ করেন তাড়াতাড়ি তারা করে না করতে না আমি তাড়াতাড়ি নামাজ শেষ করলাম তারা আমাকে চোখ বাদতো যেই জিনিসটা দিয়ে সেটা ছিল সোয়েট রেজিস্ট্যান্ট ফ্যাব্রিক টাইপের এক ধরনের যেটা ইউজুয়ালি সিকিউরিটি ফোর্সের ইউনিফর্মে ব্যবহার করা হয় সেটা খুলে তারা আমাকে গামছা দিয়ে চোখ বাঁধলো গামছা দিয়ে হাত বাঁধলো বের করে তারা আমাকে বের করে নিয়ে চলে গেল আমি তো আসলে বুঝতে পারিনি যে বাইরে বিপ্লব ঘটে গেছে আমি মনে করলাম ওর মনে আমাকে মেরে ফেললো আমি মনে মনে দোয়া পড়ছিলাম যে আমার জন্য মৃত্যুটা সহজ হয় তার আমাকে গাড়িতে নিয়ে গাড়ির ফ্লোরে শোয়া ফেললো আমার উপরে দুজন বসলো আমার গায়ের উপর বসে গাড়ি চলার সুযোগ চলতে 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 শেষ মুহূর্তে একটা জায়গায় যেয়ে তারা আমাকে জিজ্ঞেস করলো গাড়ি থেমে গেলো আমাকে বসে হলো জিজ্ঞেস করলাম আমরা আমি বললাম আমি অস্বীকার করলাম কারণ আমি তো করার সুযোগ নেই তারা বললো যে আপনার দিন কোথায় ছিলেন আমি বললাম আমার জানা নেই তখন একটা কথা বললো আমার যেটা আমার মুখে ধাক্কা লাগলো বললো সবাইকে এটাই বলবেন তখন আমার কাছে মনে হয় আমাকে মারবে না কারণ তো কথা বলা আসে প্রশ্ন আসে না আমি একটা ধাক্কা খেলাম আমি পরে গেলাম গাড়ি চলে গেল তখন আমি মনে হয় মনে হচ্ছিল যখন একটা গুলির আওয়াজ শুনবো সব শেষ হয়ে যাবে মনে মনে সুরাজ পড়ছিলাম সুরাজ ইয়াসিন পেল মৃত্যু সহজ সেই মৃত্যুর জন্য ওয়েট করছিলাম কিন্তু দেখলাম যে কিছু আওয়াজ নাই কিছু নাই ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছি তখন অনেকক্ষণ পর অনেক সাহস করে একটু হাতটা দিয়ে চোখটা ইয়া করার চেষ্টা করলাম দেখলাম যে এমনভাবে করেছে আমি খুলে ফেলতে পারলাম খুলে দেখলাম যে আমি একটু অন্ধকার প্রান্তে দাঁড়িয়ে আছি পিছনে জঙ্গল আর সামনে অন্ধকার আর আমি যেটা পরে আপনার ডাক্তার বলেছিলাম আমার অপুষ্টির কারণে আমি দুই চোখে ছানি পড়ে গিয়েছিল আমি সব ঘোলা দেখছিলাম দূরে একটি অল্প আলো টিম টিম করে জ্বলছে আমি দেখতে পাচ্ছিলাম তো আমি আলোর দিকে হাঁটটা শুরু করলাম হেঁটে যেয়ে অনেক দূর হাঁটার পর কাছে যেয়ে দিলতাম এটা একটা কনস্ট্রাকশন সাইট ওখানে একটা সাইনবোর্ড দেখা সেখানে দেখা দিয়াবাড়ি উত্তরা এই আমি বুঝতে পারলাম এখানে আছে আমি কিন্তু তখনও আমি জানতে পারিনি যে আমি বাইরে বিপ্লব ঘটে গেছে আমি তখন বলতে পারছিলাম না আমার আমার পরিচয় কি আমি বললাম যে আমার ফোন টোন কীভাবে যাবো তো বলে ওদিক যান যেতে থাকেন আর কি তখনই যেয়ে আমি একটু মসজিদে যাই তখন ফজের আজান হয়ে কাছাকাছি ওদিক যে থাকতে থাকতে আমি ওই যে একটা জায়গা আছে যেখানে রাস্তা খালি প্লট ওই জায়গাটা পেয়ে গেলাম ওটা পরিচিত তারপর হাঁটতে হাঁটতে আমি হাঁটতে থাকি তখন কিছুক্ষণ আমি দেখলাম যে একটা বড় জায়গায় সামনে রাখা মেট্রো রেল স্টেশন আমি জানতাম না যে হয়ে গেছে মেট্রো রেল এবং তখন ফজর আজান হয় আমি সবজি বিক্রেতা হেঁটে যাচ্ছে তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আজানটা কোন দিকে তারা মসজিদ দেখে গেল আমি মসজিদে যেয়ে দেখলাম যে পনেরো নম্বর সেক্টর জাম মসজিদ সেখানে নামাজ পড়লাম মনে মনে খুব বিরাজ আমি তো জানি যে এখন সর্বশাসক চলছে আমার পরিচয় দিলে আমার কোন বিপদ আসে ভয়ে আমি পরিচয় দিতে পারছিলাম না আমার ফোন নাম্বার এতদিন দীর্ঘদিন মনে নেই কিছু আমার তো আমি অনেক নামাজ পড়ে অনেক সাহস নিয়ে ইমাম সাহেবের সাথে গেলাম উত্তরায় যেহেতু বুঝতে পেরেছি উত্তরায় একটি অলাভজনক একটি প্রতিষ্ঠান একটি হাসপাতাল ছিল যেটা আমার পিতা প্রতিষ্ঠান করে প্রতিষ্ঠা করে রেখেছেন তো আমার অনেক মানে মানে আমার ইয়ে হলো যে উঠে গেলে হয়তো লোকজন আমাকে চিনতে পারবে আমি ইমাম সাহেবকে যে বললাম যে ভাই আমি তো সব চিন্তা হয়ে গেছে উত্তরায় একটু হাসপাতালটার পাশে আমার আত্মীয় থাকে আমাকে নিয়ে যাবে নাকি উনি আমাকে হাসপাতালে নিয়ে গেলেন হাসপাতালের লোকজন আমি একটু ময়লা লুঙ্গি পড়া ছিলাম ছেড়া গেঞ্জে ছিল গায়ে গামছা যেটা দিয়ে চোখ বেচরে গায়ে বলা ছিল তারা আমাকে ঢুকতে দিচ্ছে না বলছে যে কি কি দরকার বললাম একটু কথা বলা দরকার বড় স্যার কেউ আসে নাকি বলে বড় স্যার তখন তো ভোরের সময় বলছে নয়টার দিকে আসবে দূরে যান আমাকে দূরে সরাই দিল তো আমি রাস্তায় বসে থাকলাম বসে বসে করছি আস্তে আস্তে দেখলাম যে ক্লিনাররা আসলো ডাক্তাররা আসলো অনেকক্ষণ একটা স্যুট টাইপের কিন্তু আসলো আর কি তখন আমি দৌড়ে তার কাছে গেলাম সে দেখলাম আমাকে লুঙ্গি পরে একটু দৌড় আসতে সে তার মোবাইলটা তাতে পকেট হয়ে ফেলে যাতে ভয় আশঙ্কা করতেছে কে আমার চাইতে চিনতে পারেন কাছে গিয়ে আমি খুব দেখলাম যে আশা করছি একটু চিনে কিনা আমাকে আমার তো চেহারা নষ্ট হয়ে গেছিল আর দেখলাম সে চিনতে পারছে না তো আমি তাকে বললাম যে ভাই খুব বিপদে পড়ে আপনার কাছে আসছে একটু মোবাইলটা একটু ব্যবহার করা যাবে নাকি সে খুব সন্দেহ থেকে তাকাচ্ছে আছে আমার মোবাইল কেন আমি বলি একটু বিপদে পড়ে এসেছি একটু যদি দেখাতে সুযোগ দিতেন সে তখন তো মোবাইলটা আমাকে দেয় তখন আমি গুগল সার্চ করি আমার নাম তখন আমার ওই ছবিটা উঠে আসে যে সুট টুট তো আমি মোবাইলটা আমার মুখের কাছে নিয়ে দেখলাম চিনতে পারছেন সঙ্গে সঙ্গে কে আমাকে চোর

যারা ট্যাবস নিয়ে মৃত্যু পরে তো এবং আমি পরে আমি জানতে পারি যে আমি স্বাধীন হয়েছে দেশ স্বাধীন হয়েছে এবং তারা তখন পরিবারের সাথে যোগাযোগ করে যখন হাসপাতাল থেকে ফোন যায় পরিবারের কাছে সবাই ভয় পেয়ে গেল তারা ফোনে বলতেই সাহস পাচ্ছিল না বলছে আপনার আপনার এদিকে আসেন হাসপাতালে আসেন তখন আমার পরিবার সদস্য ভয় পেলো যে কিছু খারাপ কিছু কিনা হাসপাতাল তো নর্মালি আসছে তখন তারা বলল একটু ছবি পাঠান তখন তারা আমার মোবাইল মোবাইল আমার মা মায়ের মোবাইল আপনার ছবি পাঠান তখন মা সব যত বলে যে ছেলে বেঁচেছে তখন আমি বাবাকে অ্যাম্বুলেন্স করে বাসায় পাঠানো